অবশেষে স্বস্তির বৃষ্টি মেদিনীপুর শহরে, কিন্তু অস্বস্তিতে শহরবাসী। বৃহস্পতিবার মেদিনীপুর শহর জুড়ে বৃষ্টি শুরু হয় দুপুর নাগাদ, যা শহরবাসীর স্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। টানা গরমের জেরে হাঁসফাঁস করা পরিস্থিতি থেকে কিছুটা হলেও মুক্তি পান শহরবাসীরা, কিন্তু তার জেরে অস্বস্তিতে মানুষ। জল নিকাশি ব্যবস্থা অকেজো বলে দাবি করেন শহরবাসীর একাংশ। মিনিট দশেকের বৃষ্টিতেই জলমগ্ন মেদিনীপুর শহরের বেশ কিছু এলাকা। মেদিনীপুর পুরসভার অন্তর্গত Rajabazar, Panchurchak, post office road, college রোডে দেখা গেল রাস্তার উপর দিয়ে জল বয়ে যেতে, যার ফলে শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন শহরের মানুষজন। তাদের অভিযোগ, মিনিট দশেকের বৃষ্টিতে নালার নোংরা দুর্গন্ধযুক্ত জল বইছে রাস্তার উপর দিয়ে, আর সেই জলের উপর দিয়ে বাধ্য হয়েই যাতায়াত করতে হচ্ছে পথচারীদের।
গোটা মেদিনীপুর শহর জুড়ে যে নালা নর্দমা নালা ব্যবস্থা আছে, সেই নালা ব্যবস্থা দীর্ঘ আমরা দীর্ঘদিন ধরে দেখছি কোনো পরিষ্কার নিকাশির কোনো ব্যবস্থাপনা নেই। উপরন্তু এই পঞ্চুরচক এলাকায় আমরা যা দেখতে পাচ্ছি, এখানে সব যত দোকানপাট আছে তাদের সব নালার যা ব্যবস্থা, নিকাশির যে ব্যবস্থাপনা আছে, সেই ব্যবস্থাপনা আমরা দীর্ঘদিন ধরে কোনো নিকাশির পরিষেবা পৌরসভা থেকে নেই। তাই জন্য অল্প পাঁচ মিনিটের বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই শহর পুরো একদম জলমগ্ন হয়ে পড়েছে। ঠিক আছে।
যদিও শহরের বেহাল নিকাশি ব্যবস্থার জন্য ফুটপাথে গড়ে ওঠা ব্যবসায়ীদের দায়ী করেছেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান। তিনি বলেন, শহরের নালা নর্দমার উপর কংক্রিটের স্ল্যাব তৈরি করে ব্যবসা করছে ফুটপাত ব্যবসায়ীরা, যার ফলে সমস্ত জায়গায় নালা সম্পূর্ণ পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, যে কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা বিষয়টি নিয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করব।
সমস্ত ড্রেনগুলো আমরা পরিষ্কার করা সত্ত্বেও ড্রেনগুলোর ওপরে যেভাবে স্ল্যাব দিয়ে দোকান সব বসে আছে, যার ফলে পুরোটা কমপ্লিট করা যাচ্ছে না। বললেও কেউ সরাচ্ছে না। এরপরে যদি তারা সহযোগিতা না করে, আমরা কি করে পরিষ্কার করব? মানুষ তো জানতে পারছে না, ঢুকতে পারছে না। বড় বড় স্ল্যাব করে কনস্ট্যান্ট কেউ পঞ্চাশ ফুট ষাট ফুট করে তারা সেগুলো ব্লক করে রেখে দিচ্ছে। আমাদের লোক দিয়ে পরিষ্কার কিছু করা হয়েছে, কিন্তু বাকিগুলো আজকে পর মানে যত ড্রেন সমস্ত ড্রেনগুলোই কভার করে তারা বন্ধ।
আর যারা এই বেআইনিভাবে করছে কোনো ব্যবস্থা নেবেন না
এবং ব্যবস্থা নিতে আমরা তাদেরকে বলেছি স্ল্যাব তুলে দিতে, আমরা পরিষ্কার করব এবং যাবতীয় দোকানের জিনিসপত্র সব ড্রেনে ফেলছে। আমাদের আমরা তাদেরকে বালতি দিয়েছি, তাদেরকে রাখার জায়গা দিয়েছি, তা সত্ত্বেও কেউ এগুলো করছে না। তাদেরকেও তো নিজের, আমি ফুটপাতে ব্যবসা করছি, কোনো ট্যাক্স বা কোনো কিছু সার্ভিস চার্জ দিতে হয় না, তো তাকেও তো একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। তারা রাখে কেউ? তুমি এখন যাও এখান থেকে এলআইসি পর্যন্ত, শুধু দেখো চায়ের কাপে ভর্তি হয়ে আছে, প্লাস্টিকে ভর্তি হয়ে আছে।
নালা দিয়ে জল যাচ্ছে না, রাস্তার উপর দিয়ে বইছে।
তো রাস্তাটা এখন তো রাস্তাতেই তো ড্রেন হয়ে গেছে।
কি ব্যবস্থা নেবেন?
মানুষকে কি আশ্বাস দিবেন? মানুষ যদি সচেতন না হয়, প্রশাসন, পৌরসভা, পুলিশ কারো পক্ষে সম্ভব নয়। আমি ড্রেনকে বন্ধ করে ব্যবসা করব আর দোষারোপ করব পৌরসভাকে, হয় নাকি?